আমরা আজকের কাঙ্ক্ষিত ভাগ্যবান ব্যক্তির নাম পেয়ে গেছি, যিনি আমাদের আজকের সবথেকে আকর্ষণীয় পুরস্কারটা পাবেন। তার নাম হলো আরিফ হোসেন।
আইফোনের মালিক হয়ে গেলেন।
পুরস্কার সেই কাঙ্ক্ষিত বিজয়ী আমাদের আরিফ ভাই। এটা আমরা এখন আনবক্স করব সকল উস্তাদ এবং স্টাফদের সামনে। দেখি আমরা এর ভিতরে কি আছে। বিসমিল্লাহ।
মারকাযু উলুমিল কুরআন, মারকাযু উলুমিল কুরআন।
শুকরিয়া আদায় করতেছি যে আমরা 150 জন কোরআনের পাখিদেরকে নিয়ে আজকে যে বাৎসরিক সফরে এসেছিলাম, সকাল থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক অনেক আনন্দদায়ক একটি সফরের মুহূর্তগুলো আমরা কাটিয়েছি। অনেক স্মৃতি, আনন্দদায়ক স্মৃতি আমরা ধারণ করার সুযোগ হয়েছে, আমাদের হৃদয়ে লালন করার সুযোগ হয়েছে। আমাদের কোরআনের পাখিরা এখন শেষ মুহূর্তে উপস্থিত আছে মারকাজ উলুমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। আমরা আজকের এই বাৎসরিক সফরে বিশেষ দুটি আকর্ষণ রেখেছিলাম। দুটি আকর্ষণের মধ্যে একটি হচ্ছে মারকাজ উলুমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় যত শিক্ষক আছে, মাদ্রাসায় যত স্টাফ আছে, তাদের প্রত্যেকের নামে একটি করে কুপন লেখা হয়েছে এবং এটা হচ্ছে লটারি আকারে। আমরা একটি iPhone 16 pro max কিনেছি। আজকের এই বাৎসরিক শিক্ষা সফরে আমরা পুরস্কার দিব। কে হবে সেই ভাগ্যবান বিজয়ী, কে হবে সেই সৌভাগ্যবান, আমরা দেখব ইনশাআল্লাহ। আমাদের মার্কাজের মোট 17 জন স্টাফের প্রত্যেকেরই নাম আছে এখানে। আজকের আমাদের অনুষ্ঠানের বিশেষ মেহমান আমাদের এই সফরের হাফেজ কারি মাওলানা মারুফ বিল্লাহ জুবায়ের সাহেব, বিশিষ্ট ধর্মীয় আলোচক এবং জুরাইন সেন্ট্রাল জামে মসজিদের ইমাম ও খতিব। আলহামদুলিল্লাহ হজরত আমাদের পাশেই উপস্থিত রয়েছে। আমাদের অত্যন্ত সৌভাগ্য এই যে আজকে সফরের শুরুর সময়টা থেকেই এই পর্যন্ত আমরা হজরতকে আমাদের পাশে পেয়েছি, এজন্য হজরতের প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর গুজার করছি যে আজকের একটি দিন অত্যন্ত আনন্দের সঙ্গে আমরা পার করেছি। ঠিক ফজরের সালাত পড়ে আমি মারকাজুল উলুমিল কোরআন ইন্টারন্যাশনাল ঢাকায় উপস্থিত হয়েছিলাম এবং আমার কলিজার টুকরা যাদেরকে আমি অনেক মহাব্বত করি তাদের সঙ্গে আমার সাক্ষাৎ হয় এবং একই গাড়িতে করে আমি এই আনোয়ার সিটি আইসল্যান্ড এই পার্কে এসেছি এবং সারাদিন সেই সকাল থেকে বাচ্চারা অনেক আনন্দ করেছে এবং এই প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এই জায়গায় এই সবুজ ঘাসে তারা মন উজাড় করে তারা খেলাধুলা করেছে।
আলহামদুলিল্লাহ।
এবং বাচ্চারা দৌড় প্রতিযোগিতা করেছে এবং তাদের ট্যালেন্ট তারা দেখিয়েছে। বেশ কয়েকটি আকর্ষণীয় দৌড় প্রতিযোগিতা যার মধ্যে ভিন্ন মাত্রা ছিল।
সেখানে তারা তাদের বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। অনেকেই আলহামদুলিল্লাহ আমি দেখেছি ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে। এবং বাচ্চাদের একটা মনের বড় তৃপ্তির জায়গা যে এখানে ওয়াটার ল্যান্ড আছে, এখানে বাচ্চারা যথেষ্ট সময় গোসল করেছে, সাঁতার কেটেছে এবং কৃত্রিম ঢেউয়ের ব্যবস্থা আছে, এখানে বাচ্চারা আনন্দ করেছে। এটা আমি দেখেছি আমার চোখে, আমার কাছে ভালো লেগেছে। এবং মারকাজ উলুমিল কোরআন ইন্টারন্যাশনাল ঢাকার এই আয়োজন, এটা বাচ্চাদের জন্য অনেক বড় মাইল ফলক হয়ে থাকবে। বাচ্চারা এখানের এই আনন্দকে পুঁজি করে আগামী দিনে তাদের পড়াশোনায় মনোযোগী হবে এবং আগামীতে এর থেকেও আরও সুন্দরভাবে আয়োজন করা হবে, সেই প্রতিশ্রুতি মারকাজ উলুমিল কোরআন ইন্টারন্যাশনাল ঢাকায়ের সম্মানিত পরিচালক, আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব হাফেজ কারি সালমান আরিফিন হাফিজাহুল্লাহ তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। তো আমি আশা করি আজকের এই অনুষ্ঠানটা আমাদের বাচ্চাদের জন্য অনেক উপকার বয়ে আনবে, তারা অনেক পড়ায় মনোযোগী হবে, এটাই আমরা আশা করি। সবচেয়ে জনপ্রিয় মোবাইল, এটা আবার ছাত্রদের জন্য না, ছাত্র জীবনে মোবাইল ব্যবহার করা যাবে যদি আপনারা ভালোভাবে পড়াশোনা করেন, এরপরে আপনাদের ওস্তাদদের মতো ওস্তাদ হতে পারেন, তাহলে আপনাদের জন্য এরকম আইফোনের ব্যবস্থা করা হবে। ওস্তাদদের জন্য কুপন উঠানোর জন্য আমরা আমাদের সালমান আরিফিন হাফিজুল্লাহ এর আম্মাজানকে আমরা ডাকবো। আন্টি একটু কষ্ট করে আসবেন, আমাদের এই পুরস্কার কে পাবে তার জন্য একটা কুপন তুলবেন আপনি।
এ পর্যায়ে কুপনটি তুলে দিচ্ছেন আমার মমতাময়ী মা। একটা কুপন তুলে ইয়ার কাছে দাও। কে হবে?
আমরা বলি আলহামদুলিল্লাহ, আমরা আজকের কাঙ্ক্ষিত ভাগ্যবান ব্যক্তির নাম পেয়ে গেছি, যিনি আমাদের আজকের সবথেকে আকর্ষণীয় পুরস্কারটা পাবেন। তার নাম হলো আরিফ হোসেন। আমরা বলি মাশাআল্লাহ, আরিফ হোসেন। আল্লাহ তাআলা আরিফ ভাইয়ের হায়াতে আমলে বারাকা দান করুক, আমরা সবাই বলি আমিন।
না দেখানোর প্রয়োজন নেই।
আলহামদুলিল্লাহ, আমরা এখন উপস্থিত আছি গতকালকে মারকাজ উলুমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার জাতীয় শিক্ষা সফর, বার্ষিক শিক্ষা সফর ছিল। সেই শিক্ষা সফরের সবথেকে আকর্ষণীয় পুরস্কার ছিল যে iPhone 16 Max Pro, যেটা সকল স্টাফ এবং উস্তাদদের নাম ছিল, লটারির মাধ্যমে এটা চুজ করা হয়েছে। তো এই পুরস্কার সেই কাঙ্ক্ষিত বিজয়ী আমাদের আরিফ ভাই, এটা আমরা এখন আনবক্স করব সকল উস্তাদ এবং স্টাফদের সামনে। দেখি আমরা এর ভিতরে কি আছে। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এখন করতে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত পুরস্কারটি, যেটা আসলেই সকল মানে প্রতিযোগীদের আকর্ষণীয় ছিল। সকলে এটা আমরা পেতে চাইছিলাম, কিন্তু আসলেই এটা সৌভাগ্যবান ব্যক্তি হিসেবে আমাদের আরিফ ভাই পেয়েছে। তো আমরা আরিফ ভাই এখন সেই কাঙ্ক্ষিত iPhone button 16 max pro আমরা এখন পেয়েছি।
আরিফ ভাইয়ের অনুভূতি কেমন লাগছে?
যদিও এটা বাটন, তবে এটার অনুভূতি অনেক বেশি। এটা আমাদের কাছে অনেক আকর্ষণীয় এবং অনেক দামি গিফট। সেটা অল্প মূল্যের হলেও এটা অবশ্যই দামি। এটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে একজনের পাওয়া, এটা সবার জন্য কাম্য ছিল। আমরা সবাই আশা করছিলাম যে আমরাই পাবো, আমিও পাবো, আমি নিজেই পাবো। তো যাই হোক, যে পেয়েছে অবশ্যই সে ভাগ্যবান। সে ভাগ্যবান ব্যক্তিটি আমাদের আরিফ ভাই।
আরিফ ভাইয়ের অনুভূতি কেমন লাগছে?
জাযাকুমুল্লাহু খায়রান। আমরা এখন জানবো যে আরিফ ভাইয়ের অনুভূতিটা কেমন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে জানেন যে আমাদের বার্ষিক একটা শিক্ষা সফর ছিল, সে প্রধান যে একটা আমাদের ই ছিল, আকর্ষণীয় যে একটা ই ছিল আমাদের, এটার প্রধান যখন আমি নিজে আমি ই ছিলাম না আমি এটা পাবো, আমি তো মনে করছিলাম আমাদের সৌভাগ্য আমার কপাল যেটা হবে না। আল্লাহ তাআলা আপনাদের দোয়ার মাধ্যমে যখন আমি এটা পেয়েছি, অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিন দরবারে। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
এই মিষ্টি নিয়ে আসেন।
মিষ্টি নিয়ে আসেন, মিষ্টি, আরে মিষ্টিটা দেখাবে তো।
আমাদের আরিফ ভাই খুশি মনে সবাইকে।
ও ওয়াও,
এদিকে আসেন, এদিকে আসেন,
iPhone 16 Pro Max new version, iPhone button 60 Pro Max
এদিকে আসতে হবে তো।
iPhone button 60 pro max এর সাথে
এখন আমাদের ভাই আমাদেরকে সকলকে মিষ্টি খাওয়াবে।
মিষ্টি মুখ করাচ্ছেন।
আরিফ ভাই সকলকে আপনি খাইয়ে দিন।
আরে আমারটা কই?
রুটি কই, রুটি কই, রুটি কই?
Pro Max.